Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। একদম সকালবেলা ঘুম থেকে, খুব সকাল সকালই ঘুম থেকে উঠেছি। এখন বাজে ঘড়িতে পৌনে সাতটার মতন। তো উঠেই দেখো আমি বাইরেটা দেখতে পাচ্ছি কি ভালো রোদ দিয়েছে। দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, মানে কখন রোদ কখন বৃষ্টি বলা তো যায় না। তো চলো এই রোদ দেখেই তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। কাজগুলো সেরে এই যে এখন আমি স্নান পুজো দিয়ে নিলাম, যেহেতু আজকে একটা ভালো একটা দিন, পুজোর দিন, জগন্নাথের পুজো। তো সকাল সকাল একটু পুজো দিয়ে টিয়ে তারপরে কাজে নেমে পড়লাম। তো কালকে রাতে রুটি ছিল, ওরা রুদ্র বাবা রুদ্র রাতে ঠিক মতন এসে খায়নি, তো সেই রুটি ছিল জন্য রুদ্রকে তেল দিয়ে ভেজে দিলাম রুটিটা, ও চিনি দিয়ে খেয়ে নিল। আর রুদ্র বাবাকে রুটিটা গরম করে দিলাম, ও আম দিয়ে রুটিটা খেয়ে নিল। সকালবেলা টিফিনটা ব্যাস করতে হলো না, আশিবাসিতেই কাজটা পার হয়ে গেল। সে যাই হোক, তো রুদ্র বাবাও দেখো খেয়ে নিচ্ছে। খেয়ে দিয়ে আমি সকাল সকাল আজকে রান্না করবো, অবশ্য নিরামিষ রান্না করবো, তার জন্য একটু রান্নাঘরেও চলে আসলাম। আর রান্না মোটামুটি আমার হয়েও গেছে। রুদ্রকে এখন খেতে দেবো। রুদ্র তো তেমন জানোই সবজি সবজি কিচ্ছু খেতে চায় না, তো ভাবলাম যে রুদ্রকে ডাল আর পাঁপড় দিয়ে দিব। আর আলুটা আজকে আর ভাজা হয়নি, আসলে কি বলো তো ভেজেছিলাম, ভেজে আমি একটু বাইরে গেছি তো খেয়াল ছিল না, আর আলুটা পুড়ে গেছিলো। তো যাই হোক, এই দিয়েও খেয়ে নিয়ে যে বিকালবেলা চলো বাইরেটা এসে বসলাম। আর আজকে যেহেতু রথের দিন, বাইরেটা তাড়াতাড়ি করে সব কাজকর্ম সেরে এসে বসলাম, যাতে বাইরে যখন ছেলেমেয়েরা, কচি কচি ছেলেমেয়েরা সব রথ নিয়ে যাবে, ওই দেখতে না ভীষণ ভালো লাগে। আমার কেন, ওটা প্রত্যেক মানুষেরই ভালো লাগে। তো তাই আমি এখনও কেউ যাওয়া শুরু করেনি, এদিক ওদিক খালি তাকাচ্ছি। আর দেখো সামনে আমাদের এই মাঠটায় আগে কত ছেলেমেয়েরা খেলা খেলতো, আর এখন এই বর্ষার কারণে না সব খেলা বন্ধ হয়ে থাকে। তো ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে, মানে মাঠ আর মাঠ মনে হচ্ছে না, মানে এত ঘাস হয়ে গেছে বড় বড়। তো আগে যখন আগে যখন খেলতো বেশ মাঠটা ভালো ছিল। এইসব দেখতে দেখতেই সব ছেলেমেয়েরা আসা শুরু করে দিয়েছে। দেখো রাস্তা দিয়ে যাচ্ছে ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়ে সবাই যে যার মতন রথ সাজিয়েছে, বেশ ভালো লাগে। এই বছর তো আমরা রথটা নিয়ে বেরোতে পারবো না রুদ্র দাদুর যেহেতু এই বছরটা, তো এই কারণে এমনি ছেলে দেখি রথ রথ দেখছে। আর আমার কাছে টাকা রেখেছিলাম, মা দাও সবাইকে দেবো। হ্যাঁ ঠিক আছে দে যা, সবাইকে কিছু টাকা দিচ্ছে আর সে প্রসাদ নিচ্ছে। রক আর কোনো কিছু দেওয়া থাওয়ার বিষয় হলে বিশেষত আমি রুদ্রকে দিয়েই বেশিরভাগই দেওয়াই, যে না তুই দে দে, তোর একটা অভ্যেস হবে। আর এইসব তো ভালো একটা শিক্ষা, তো ওকে দিয়েই দান ধান করানোর যতটা পারি চেষ্টা করি।
দেখো যে যার মতন ছেলেমেয়েরা যখন রথ একটু টেনে দিচ্ছে, আর যদি এবছর টানা বারণ আছে তবুও ও তো ছেলে মানুষ, ও তো আর শোনে না, তো রথ টেনে দিচ্ছে, দক্ষিণাও দিচ্ছে আর একটু প্রসাদও নিয়ে নিচ্ছে। ওকে আর কেউ তুলে দিতে হবে না, ও নিজেই নিজের মতন একটু করে নিয়ে নিচ্ছে। আসলে ও তো মিষ্টি টিষ্টি বা ফল টল তেমন কিছু খেতে চায় না। তো এই করতে করতে এই যে দেখো যে কটা রথ যাচ্ছে প্রত্যেককে। তো আমাদের এখানে যে বড় রথটা সেটাও আওয়াজটা পেলাম ওখানে বসে থাকতে থাকতে। তাড়াতাড়ি করে যাচ্ছি, আসলে ওখানে পাশে একটু গান বাজছিল তো প্রথমে শুনতে পাইনি, পরে যখন এই রথের জন্য আমি একটু বসেছিলাম যে বড় রথটা যাবে তো সেটা দেখবো, দেখতে বেশ ভালো লাগে। তো তাড়াহুড়ো করে আসছি, তো লোকজন ভিড়, বাইক, রাস্তাঘাট যেহেতু, তো একটু লেট হয়ে যাচ্ছিলো, তো তাড়াতাড়ি করে চললাম। দেখো সবাই কি সুন্দর যাচ্ছে বাজনাটা বাজিয়ে, বেশ ভালো লাগছে। বিকেলটা এত সুন্দর ভালো কাটছে আজকে, আজকে পুজোর দিনে সত্যিই ভালো লাগছে যে এরকম একটা সুন্দর বিকেল কাটছে। আর এই যে দেখো আমি আসার আগে আমার রুদ্র আগে আগে দৌড় দিয়েছে, রুদ্রকে প্রথমে এসে দেখতে পাইনি, তো আমি রথের দিকে তাকাতে তাকাতে ও দেখি ঠিক দড়ি ধরে টানছে, ওকে আর বলতেও হয়নি যে দড়ি ধরে টান। দেখো টানতে টানতে ও চললো চললো। তারপরে আমিও একটু ছবি টবি তোলাতে একটু ব্যস্ত ছিলাম, তো তারপরে দেখি রুদ্র আর আসছে না, তো দেখি আর একটু ছবি টবি তুলি ভালো করে। এই যে ঠাকুর, এই রাধাকৃষ্ণ পর্যন্ত রেখেছে, জগন্নাথের সাথে রাধাকৃষ্ণ, গোপাল সব ঠাকুরই মোটামুটি রেখেছে। বেশ ভালো লাগে এই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, যে যেখানকার যেরকম সাজগোজ সব চলে। এবার রথ টানতে, রথ যেহেতু এবছর টানবো না, আমাকে একজন প্রসাদ দিল, তো ভালোই হলো, জগন্নাথের একটু বাতাসা প্রসাদটা তো পেলাম। আর দেখো রুদ্র টানতে টানতে অনেকটা দূর চলে গেছিলো, চলে আসলো, ওকে আবার ওই প্রসাদটা দিলাম। তারপরে চলো ঘরের দিকে যাওয়া যাক, সন্ধ্যার পার হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে এই আমাদের বাড়িতেই পাশে বাড়ি, পাশের ঘরে কীর্তন হবে, তো ভাবছি সেখানে যাব। তো তা তার জন্য একটু রেডি হয়ে নিলাম, শাড়িটা ভালো করে আগে পরে টরে নিই তারপরে যাবো। যেহেতু কীর্তন ঠাকুরের একটা বিষয়, সেখানে শাড়ি ছাড়া আমার আমার ভালো লাগে না, মানে পূজা পার্বণে একটু শাড়িটাই যেন যেন আমার কাছে খুব ভালো লাগে। এমনি অকেশন পার্বণে সেটা আলাদা ব্যাপার, বা চুড়িদার সালোয়ার কামিজ সে তো পরাই হয়, কিন্তু কেন জানি না মানে পূজা পার্বণ বিষয় আসলে না একটু চুড়ি শাড়ি পরতেই বেশি ভালো লাগে। সে যাই হোক রেডি রেডি হয়ে নিলাম, রেডি হয়ে এবার তো যাব। তো চলো, রুদ্র তো সারাক্ষণই সেই ঘরেই আছে, ওর মেজো ঠাকুমার ঘর। তো আমিও বেরোচ্ছি, বেরোতে বেরোতে ভাবলাম যে আজকে পুজোর দিন একটু যদি জিলাপি না খাই ভালো লাগে না, তো আগে একটু বাজার থেকে জিলাপিটা নিয়ে আসি, তারপরে যাব কীর্তনে। তো চলো বাজার থেকে জিলাপিও নিয়ে আসলাম, জিলাপিটা বেশ গরমও আছে, জিলাপি এনে খেয়ে তারপরে যাব। তো নিচ্ছিলাম তো খুব এমন সরু পাতলা করে দিয়েছে, ভেঙে যাচ্ছিলো। তো খেয়ে দিয়ে নিলাম, নিয়ে এই যে দেখো যে কীর্তনে আসলাম, কীর্তন দিয়েছে ঘরে, তো সেখানে এসে একটু বসলাম, ঠাকুরের নাম গান তো শুনতে ভালোই লাগে, কার না ভালো লাগে। তো ওই যে দেখো আর একটু ছবিও তুললাম সাথে।
এইসব শুনে রাত্রি প্রায় দশটার মতন বাজে। আমি তোমাদের ঘড়ি দেখাচ্ছি, দেখো দশটা পাঁচ। তো সব কিছু কীর্তন টীর্তন শুনে এসে তারপরে এত রাত্র হলো ঘরে আসতে। আর যেহেতু ও রান্নার কোনো ব্যাপার ছিল না, ওখান থেকে ভোগ দিয়েছিল, তো সেটা আর খাইনি ওখানে, ঘরে এসেই খাবো জন্য নিয়ে চলে আসছিলাম। তো আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের তোমাদের ওখানে রথে কেমন, কোথায় কেমন হয় সেটাও কিন্তু আমাকে একটু জানাবে। আজকের মতন ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। ধন্যবাদ।